Welcome to my channel. আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় আপনাদের সামনে আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে, দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজকে যেখানে গেছি বা যেখানে আমি ছবি দেখাচ্ছি এই মুহূর্তে, সেটা হলো পশ্চিমবঙ্গের অন্যতম একটা জায়গা tribeni sangam. এই পশ্চিমবঙ্গের মগরার কাছে অবস্থিত এই tribeni, গঙ্গা যমুনা সরস্বতী যেখানে মিল হয়েছে সেই tribeni ঘাটে আমি গেছিলাম একটু স্নান পর্ব সারতে। তোমাদের সাথে সেটা ভাগ করে নিচ্ছি, আমি কিছু অংশ তুলে ধরছি। মহাকুম্ভ মেলা, মহাকুম্ভ এখানেও শুরু হচ্ছে মহাকুম্ভ। আর ত্রিবেণীর সঙ্গমে আমরা এখানে এসে এবং তার ঠাকুরদের দর্শন করে ধন্য লাভ করেছি। আর তিন নদীর আমরা মিলিত স্থানে এসে পুণ্য স্নান করে মহাকুম্ভ দর্শন করেছি। এটা আমার পরম সৌভাগ্য। আপনাদেরও দর্শন করাচ্ছি, আপনারা দেখতে থাকুন। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। চলেন বন্ধুরা, আমি এবার নিয়ে যাই আপনাদের সেই tribeni সঙ্গমে, দেখতে থাকুন আপনারা। বন্ধুরা, এখানে যেতে গেলে কি ব্যবস্থা আছে পরিবহনে সেটাই আমি আপনাদের এবার তুলে ধরছি। এটি হাওড়া মেন লাইনে আপনার বর্ধমান বা কাটোয়া যদি কেউ যান, সেই মেন লাইনের গাড়িতে উঠে বর্ধমান বা কাটোয়া লাইনের যে গাড়িগুলো, তাতে বলবেন মগরা স্টেশনে নামবেন। মগরা স্টেশন নেমে ওখান থেকে অটো বা টোটোয় করে আপনারা এখানে মিনিট দশ পনেরো লাগবে চলে আসতে পারবেন। হয়তো কুড়ি পঁচিশ টাকা ভাড়া নেবে। তাই আসা খুব অসুবিধাজনক নয়। তাই চলে আসুন। পুণ্য স্নান প্রায় ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ অবধি চলবে। আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা চলে আসুন, পুণ্য স্নান করুন। একশো চুয়াল্লিশ বছরের পর যে যোগটা লেগেছে, সেই যোগটা অন্তত আমরা প্রয়াগে বা যদি এতে অন্যান্য নাসিক কিংবা উজ্জয়িনী বা বেনারসে যে কাশী বিশ্বনাথ, সেখানে যদি নাও যেতে পারি, আমাদের বাড়ির কাছে যে কুম্ভ স্নান করা যায় সেটা করলেও সেই পুণ্যই লাভ করা যায়। পুণ্য বলে কিছু নেই, আসল হলো ভক্তি বিশ্বাস। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই সেই স্নান আপনারা করে নিন, চলে আসুন, দেখতে পাবেন এই tribeni sangam, গঙ্গা যমুনা সরস্বতীর মেলবন্ধন। আশা করি আপনাদের শোনাতে পেরে আমি ধন্য মনে করেছি নিজেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি করে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাই এখানে আজকের মতো আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।